আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা Abdullah S S স্টিলের ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন। আপনার আমাদেরকে দিয়ে ঘর না করালেও কাজে লাগতে পারে আমাদের নাম্বারটা অবশ্যই, যারা ঘর করতে চান। আমরা সারা বাংলাদেশে ঘরগুলো করে থাকি লোহার অ্যাঙ্গেলের উপরে। লোহার অ্যাঙ্গেলের উপরে আপনারা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন ডিজাইন ব্র্যান্ডের টিনগুলো লাগাতে পারেন। যে যেরকম এটাতে লাগানো হবে সিএনজি কালার রঙিন ঢেউ টিন। আমরা অল্প একটু টিন লাগাইছি, ওই ভিডিওটা পিছনে একবার আছে, ইনশাল্লাহ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে আপনি চাইলে ব্যাম্বো টালি tin, regular টালি tin, profile industrial tin, Anwar cement sheet, যে কোনো টিন আপনারা ওই লোহার টাক্সারে ব্যবহার করতে পারেন। এক নম্বর সুবিধা হচ্ছে এটা। অনেকেই কিন্তু আনোয়ার সিমেন্ট শিট দিয়ে ঘর করতে চান, অনেক ভারী, কিন্তু এরকম হেভি টাক্সারে আপনারা যে কোনো টিন ব্যবহার করতে পারবেন। ইন্ডাস্ট্রিয়াল টিন, টালি টিন, ব্যাম্বো টালি টিন, আনোয়ার সিমেন্ট শিট। আমরা কিন্তু যে কাজগুলো করে থাকি সর্বোচ্চ বেশি এবং ভালো অ্যাঙ্গেল দিয়ে কাজগুলো করে থাকি। অনেকে কিন্তু ভিডিও বিজ্ঞাপনে আপনার লিখে দেয় যে আপনারা কম খরচে লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘর করুন, কাঠের থেকে কম খরচে লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘর করুন। এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা আগে ঘরের মাপগুলো আমাদের কাছে পাঠাবেন, পাঠানোর পরে আমরা আপনাদেরকে হিসাব দিব। আপনি বলবেন যে আমি অমুক টিন দিব, ওই চালেতে আমরা টালি টিন দিব বা ব্যাম্বো টালি ব্যাম্বো টালি টিন দিব বা ঢেউ টিন দিব বা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন দিব, আমার কত কেজি অ্যাঙ্গেল লাগবে, আমাদের ঘরটা লম্বা কত, পাশে কত, অবশ্যই লেখে হোয়াটসঅ্যাপে বা এই মুহূর্তে মেসেজ করবেন। তাহলে আপনি আমাদের কাছ থেকে আগে হিসাব নেওয়ার চেষ্টা করবেন, সঠিক হিসাব। তারপরে আপনি কাঠের সাথে মিলাবেন। তারপরে আপনি যদি মনে করেন যে যে লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘরটা করলে ভালো হবে, খরচ কীরকম আসে, যদি আপনি ভালো মনে করেন অবশ্যই কাজ করাতে পারেন লোহার অ্যাঙ্গেল দিয়ে। Abdullah S S স্টিলের মাধ্যমে কাজ করাতে হবে তার কিন্তু আমি বলি নাই, যাকে খুশি তাকে দিয়ে আপনি লোহার টাক্সারটা কাজ করাবেন। কিন্তু এখানে একটি কথা হচ্ছে, লোহার অ্যাঙ্গেলে কাজ করানোর আগে ভালোভাবে ওদের কাজগুলা আগে দেখবেন, যাকে দিয়ে আপনি কাজ করতে চান তাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং কীরকম। আপনার স্বপ্নের বাড়ি অল্প অল্প করে টাকা জমিয়ে কিন্তু আপনি বাড়িটি করবেন। এখানে যদি আপনার কোনো কাজের ত্রুটি হয় আপনার কিন্তু সারা জীবনের স্বপ্ন ভেঙে যাবে। এজন্য আমি Abdullah S S steel থেকে বলছি, মোহাম্মদ নাসির খান, আমার কথাগুলো শুনেন ভালো করে। আমরা সারা বাংলাদেশে কাজ করি, হয়তো স্কোয়ার ফিট একটু বেশি হয়, কাজটা একটু বড় হলে আমরা গিয়ে কাজটা করলে আমাদের খরচটা মিলে।
সর্বোচ্চ ফিনিশিং এবং ভালো মানের টিকসই কাজগুলো Abdullah S S Steel করে দেয়। আপনি কিন্তু একটা বাড়ির চালে একটা বাড়ির চাল তৈরি করার জন্য বারবার কিন্তু আপনি অ্যাঙ্গেল কিনে আনবেন না, বারবার অ্যাঙ্গেল চেঞ্জ করবেন না, একবারই করতে হবে। এজন্য সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক জায়গায় যোগাযোগ করে অ্যাঙ্গেলগুলো লাগানোর চেষ্টা করবেন। বর্তমান সময়ে অনলাইনে কিন্তু অনেকেই অ্যাঙ্গেলগুলো সেটিং করে থাকে, তার মধ্যে Abdullah S S Steel-এর কাজগুলো যদি আপনার চয়েস হয় তাহলে ভালো করে দেখবেন, বুঝে শুনে তারপরে কল দিবেন। অযথা কেউ আমাকে কল দিয়ে বিরক্ত করবেন না। আমি একটা কথা বারবার সব ভিডিওতেই এখন বলার চেষ্টা করতেছি, যে লোকে আমাকে দিয়ে কাজ করাবে তারা কিন্তু আমাকে পায় না, যারা কাজ করবে না তারা কিন্তু অযথা বিরক্ত করেন। কেউ কিন্তু কোনো বিষয় জানার জন্য বা বোঝার জন্য কল দিবেন না। যদি মনে করেন যে আমি Abdullah S S Steel-কে দিয়ে কাজ করাবো তাহলে যোগাযোগ করবেন। আর এই কাজটা আমরা সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেল এবং টিন লাগানো কমপ্লিট করে দিয়েছি। কিশোরগঞ্জ জেলার মিঠামইন থানার কাটকাইল, কাটকাইলে এই কাজটা আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি আরেকজনের রেফারেন্স, এই জন্য আমরা সম্পূর্ণ ডিটেলস বলতে পারতেছি না। আর কাজটাতে আমি যাই নাই, আমাদের মিস্ত্রিগুলো গিয়ে কাজটা করছে। ভিডিওগুলো একটু নর্মাল অবশ্যই বুঝে নেবেন। আপনারা চাইলে এরকম লোহার অ্যাঙ্গেল দিয়ে কাজ করাতে পারেন Abdullah S S Steel-এর মাধ্যমে।